আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিংবা পেজ not recommendable হয়ে থাকলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাবো কিভাবে আপনাদের not recommendable Facebook account কিংবা ফেসবুক পেজ আবারও রিকমেন্ডেবলে ফিরিয়ে আনবেন। এটা করার জন্য কি কি করতে হবে, কিভাবে সমস্যাটা বুঝবেন এবং আমি আপনাদেরকে লাইভ দেখাই একটু। দেখুন, আমার নিজেরই একটি ফেসবুক অ্যাকাউন্ট কিংবা ফেসবুক পেজ যেটা কিন্তু not recommendable হয়ে গেছিলো, সেটাকে আমি আবারও কিন্তু রিকমেন্ডেবলে নিয়ে এসেছি। কিভাবে আনলাম বিস্তারিত থাকতেছে আজকের এই ভিডিওটাতেই। অবশ্যই চ্যানেলের মধ্যে নতুন দর্শক হতে গেলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখার অনুরোধ রইল। আজকের এই ভিডিওটাতে আমি এই ফেসবুক পেজের মাধ্যমে দেখাবো কাজটি কিভাবে করতে হবে এবং কেন সমস্যাটি হয়, বিস্তারিত বিষয়গুলো নিয়েই কথা বলার চেষ্টা করব। সর্বপ্রথম আমরা সমস্যাটি একটু দেখে নিই। তো আমরা সরাসরি যদি আমাদের ফেসবুক প্রোফাইলের মধ্যে চলে আসি কিংবা অ্যাকাউন্টের মধ্যে চলে আসি এবং এখান থেকে আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলে দেখতে পারবো এখানে আমাদের রিকমেন্ডেবল অপশনটা শো করবে, ঠিক আছে। তো সিম্পলি আমি থ্রি লাইন অপশন থেকেও ক্লিক করতে পারি। থ্রি লাইন অপশন আসার পর আমরা যদি এখান থেকে সিম্পলি একটা অপশনে ক্লিক করে দিই পেজ স্ট্যাটাস, তাহলে দেখতে পারবো আমাদের এরকমভাবে চলে আসবে এবং এখানে দেখতে পারতেছি আমাদের রিকমেন্ডেবল কিন্তু বর্তমানে অ্যাক্টিভ আছে। এখানে যদি আপনাদের not recommendable থাকে তাহলেই আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো এটা কেন হয়ে থাকে? সাধারণত রিকমেন্ডেবল আপনাদের যদি থাকবে প্রথম অবস্থায় পেজ খোলার সময়, তারপরে যদি আপনি কমিউনিটি গাইডলাইন ভাঙেন কিংবা হঠাৎ করে স্প্যাম কিংবা বুস্টিং করেন অথবা নাম অথবা বায়োতে যদি আপনারা নিষিদ্ধ কোনো শব্দ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার ফেসবুক এই পেজটি কিংবা অ্যাকাউন্টটি not recommendable করে দিতে পারে। এরপর আমরা দেখব যেটা কিভাবে সমাধান করতে হবে। ফেসবুক পেজ কিংবা not recommendable করার জন্য আপনারা রিভিউ রিকোয়েস্ট করতে পারেন আপনাদের পেজ কোয়ালিটি থেকে, অথবা আপনারা ফেসবুক পেজের not recommendable দেওয়ার বেশি বেশি কারণ হচ্ছে আপনাদের ফেসবুক পেজের মধ্যে এমন কোনো পোস্ট কিংবা ভিডিও আছে যেটা কমিউনিটি গাইডলাইনের বাহিরে যায়। এক্ষেত্রে আপনাদের আরও কিছু কাজ আছে, সেগুলো হচ্ছে আপনার এই ফেসবুক পেজের মধ্যে কোনো পোস্ট করছেন, সেই পোস্টটা আপনি আপনার এই ফেসবুক পেজের অ্যাডমিন অ্যাকাউন্ট দ্বারা অন্য কোনো গ্রুপে আপনি শেয়ার করেছেন, এরকম যদি করা হয়ে থাকে আপনাদের 100% আপনাদের ফেসবুক পেজটার মধ্যে কিন্তু not recommendable চলে আসবে। অবশ্যই যদি আপনার এই ফেসবুক পেজ থেকে করা পোস্ট আপনি কোনো গ্রুপে শেয়ার দিয়ে থাকেন, সকল গ্রুপ থেকে আপনি পোস্টগুলো এক্ষুনি ডিলিট করে ফেলুন। আপনাদের এক্সট্রাভাবে শেয়ার দেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনি যদি নিজে থেকে একটু রিকমেন্ডেবল করাইতে চান, অবশ্যই আপনাকে কাজটি করতে হবে, সকল গ্রুপ থেকে আপনাদের পোস্টগুলো ডিলিট করতে হবে। আপনাদের এই পেজ থেকে ডাইরেক্ট যদি কোনো গ্রুপে পোস্ট করে থাকেন কোনো সমস্যা নাই, শুধুমাত্র যেগুলো শেয়ার দিয়েছেন আপনাদের অ্যাকাউন্ট থেকে এই পেজটার সেই পোস্টগুলো ডিলিট করুন। এরপরে আসতেছে আপনাদের বিভিন্ন ভিডিও থাকে, যে ভিডিওগুলো ফেসবুকে নিষিদ্ধ, এরকম কোনো ভিডিও যদি আপনি আপলোড করে থাকেন কিংবা কোনো পোস্ট করে থাকেন তাহলে সেগুলো ডিলিট করে দিন। যদি আপনাদের এরকম মনে হয় যে কোন ভিডিও হয়েছে, তাহলে আপনার যদি ফেসবুক পেজটা খুবই জরুরি হয়ে থাকে যে রিকমেন্ডেবল করতেই হবে, আপনার যতগুলো ভিডিও আছে যতগুলো পোস্ট আছে সবগুলো ডিলিট করে দিবেন, ইনশাল্লাহ আপনাদের ফেসবুক পেজটার মধ্যে কিন্তু রিকমেন্ডেবল চলে আসবে।
এবং এক্ষেত্রে কিছুদিন সময় লাগবে, আপনারা তাড়াহুড়া করলে কিন্তু হবে না। আপনাদের এক্ষেত্রে এক মাসের মতো সময় লাগতে পারে। চিন্তা করার কোনো কারণে আপনি কাজগুলো করে, যেভাবে বলতেছি কাজগুলো করে আপনি চুপচাপ থাকবেন, দেখবেন হঠাৎ করে ঠিক হয়ে গেছে। এছাড়া আপনি চাইলে কিন্তু ফেসবুক কোয়ালিটি থেকে আপনি রিভিউ রিকোয়েস্ট করতে পারবেন, ঠিক আছে? এবং রিভিউ রিকোয়েস্ট দিয়ে খুব একটা কাজে লাগে না, তবে তারপর আপনি চাইলে করতে পারেন, ঠিক আছে? এবং এরপরে আপনি এখানে কোনো ধরনের ফলো বট ব্যবহার করে আপনি ফলোয়ার নিতে পারবেন না কিংবা ক্লিক নিতে পারবেন না ইত্যাদি ইত্যাদি, এরকম কোনো ধরনের উল্টোপাল্টা অ্যাক্টিভিটি করা যাবে না। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। এরপরে আরেকটা ব্যাপার আসে, সেটা হচ্ছে যে আপনাদের ফেসবুক পেজ কিংবা ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে অবশ্যই কিন্তু অ্যাক্টিভিটি বাড়াইতে হবে এবং পারলে আপনি কয়েকটা লাইভ করার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আশা করি এই কয়েকটা ট্রিক্স আপনি যদি মেনে চলেন আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিংবা পেজটা রিকমেন্ডেবল হয়ে যাবে। আমার এই ফেসবুক পেজটাই কিন্তু not recommendable হয়েছিল, আমি আপনাকে দেখাচ্ছি। দেখুন গত 7 দিন আগে আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিংবা এই পেজটা কিন্তু রিকমেন্ডেবল করে দিয়েছে। দেখুন তারা দিয়ে দিয়েছে, কি দিয়েছে, আমাদের এই পেজটা আবার তারা ফেরত দিয়ে দিয়েছে। দেখুন you are back to track, we recommendable your page again, see more, অর্থাৎ আমাদের ফেসবুক এই পেজটা তারা রিকমেন্ডেবল আবার করে দিয়েছে। তো এরকমভাবে খুব সহজে আপনি কিন্তু রিকমেন্ডেবল করে নিতে পারবেন আপনাদের not recommendable Facebook account কিংবা পেজ। এবং এরপরে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে বলে যেতে পারেন পরবর্তীতে আপনাদের কী টিউটোরিয়ালের ভিডিও পেতে চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।